এখানে ব্যবহার করছি 5 মিলি প্লেট, জাহাজের 5 মিলি প্লেট।
হুম,
আর পিছনে কিন্তু আছে 1 মিলি এসএস এর মিরর শিট। এটার নিচে থাকতেছিল আপনার মাইল স্টিলের চাকা, সম্পূর্ণ মেশিনের মাধ্যমে একটা আলাম প্লেটে কাটা হয়েছে, কোনো জয়েন্ট নাই।
হ্যাঁ
এই যে এখানে কিন্তু কোনো জয়েন্ট নাই, আলাম প্লেট। এই গেটে ব্যবহার করেছি আউট ফ্রেম 1.5-3 গ্যালভানিশ বক্স পাইপ 14 গেজের মোটা। আর ভিতরে যে লেজার স্ট্রাকচার আছে সেটা হলো 5 মিলি মোটা। আর পিছনে কিন্তু মিরর কালার একটা শিট দেখতেছেন, সেটা হলো এসএস এর শিট। আর এটা হলো আপনার 1 মিলি মোটা। রডটা কিন্তু গেটের নিচে থাকবে, আর নিচে থাকলে কিন্তু এটা কিন্তু ডাবা বা গাড়ি ওঠা নামা করার সময় কিন্তু বাজার সম্ভাবনা নাই।
হ্যাঁ,
এখানে কিন্তু আমরা ডোকো কালার করে দিয়েছি।
ডোকো কালার বা
জি, এই যে আপনি একটু কাছ থেকে দেখাই, আমরা প্রত্যেকটা গেট কাছ থেকে দেখাই দিই।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন যে কালার, যে গোল্ডেন কালার যে স্মুথ যেটা করছি, এটা কিন্তু একদম মানে ফিনিশিং 100%।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম তাইয়্যেবা এন্টারপ্রাইজে, কথা বলছি তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনারা তো একের পর এক খালি ভিয়েতনাম ডিজাইন গেট বানাইছেন, এইটাও কি ভিয়েতনাম ডিজাইনের গেট নাকি এটা
না, এই কয়দিন তো আপনাদের শুধু ভিয়েতনাম গেট দেখাইছি, এবার হচ্ছে মুভিং গেট দেখাবো।
মুভিং গেট?
জি,
এটা কি স্লাইডিং হবে?
এটা স্লাইডিং হবে, এটা মুভিং দুইটা পাল্লা করছি আমরা, দুইটা দুই দিকে মানে মুভিং হবে।
হ্যাঁ, দুইটা দুই দিকে মুভিং হবে।
জি, তো আজকে হলো ডেলিভারি ভিডিও আর কি, মানে আমরা কাস্টমারকে যখন আমরা মাল কমপ্লিট করি তখন তার আগে একটা ভিডিও দিয়ে রাখি, যাতে এরকম গেট যাতে অন্যান্য জনের যদি পছন্দ হয় তারাও নিতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নিতে পারে।
তো এই গেটটা আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন আমেরিকা থেকে মোহাম্মদ মাসুদ ভাই, তার বাড়ি হচ্ছে যশোর পালবাড়িতে।
হুম, যশোর পালবাড়ি চলে যাবে। এটা সাইজটা বলে দেন একটুখানি।
জি, এই গেটের সাইজ আছে, পাশে আছে 14 ফিট আর উচ্চতা আছে আপনার 8 ফিট।
14 ফিট, উচ্চতা হচ্ছে 8 ফিট, তার মানে এক একটা পার্ট হচ্ছে 7 ফিট করে হচ্ছে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ। আর এইখানে কিন্তু আমরা আউট যে স্ট্রাকচার আছে সেটা ব্যবহার করছি 14 গেজের বক্স, আর এখানে ব্যবহার করছি 5 মিলি প্লেট, জাহাজের 5 মিলি প্লেট।
7 ফিট করে এক একটা পার্ট। হুম হুম,
আর পিছনে কিন্তু আছে 1 মিলি এসএস এর মিরর শিট।
পিছনে 1 মিলি এসএস এর মিরর শিট আছে।
জি, বরাবর তো আমরা দেখা গেছে মুভিং গেট যে কোনো একটা করি, এখানে কিন্তু মানে দুই পার্টের, যেমন আপনার যদি বড় জায়গা হয় তো আপনি দুই পার্টের করলে আপনার জন্য সুবিধা।
হুম,
কেমন হয় যে একটা পার্ট আপনি মুভিং করলে একটা গাড়ি ঢুকতে পারতেছে, আপনি দুইটা গাড়ি বের করার জন্য দুইটা মুভিং করে দিলে পুরো জায়গাটা পাচ্ছেন।
হ্যাঁ, হুম
তো তার জন্য কিন্তু এখানে দুইটা আপনার, এটা হলো একটা গ্যারেজের গেট, মানে পার্কিং যে আপনার করবেন সেই গেটটা আর কি এখানে।
হুম হুম, মানে এটা এক একটা এক এক দিকে, মানে চলে যাবে, এই তো
জি, তো 14 ফিট বাই 8 ফিটের মধ্যে শুধু দুইটা পাল্লা করছি আমরা, এখানে কিন্তু কোনো পকেট পাল্লা আমরা দেই নাই।
পকেট পাল্লা দেন নাই।
যেটা কাস্টমার চায় না যে আমার পকেট পাল্লা প্রয়োজন, ওনার আলাদা আরেকটা গেট আছে, সেটাতে ওনারা যাতায়াত করবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা তো শুধু আপনি গাড়ি পার্কিংয়ের জন্য আর কি রাখছে। তো অনেকে ভাইয়ের প্রশ্ন থাকে যে ভাই আমারও তো গাড়ি পার্কিংয়ের জন্য এই ধরনের গেটের প্রয়োজন।
হুম
তো এরকম 14 ফিট গেট তৈরি করলে কিন্তু আপনি পুরো একটা জায়গা নিয়ে ঘুরতে হয়।
হ্যাঁ
আর এখন এটা যখন আপনার দুই টুকরা হলো, মানে দুই পাল্লা হলো, এখন কিন্তু আপনার আর পুরো গেটটাকে খুলতে হচ্ছে না, এক পাট খুলে দিলেই কিন্তু আপনি গাড়ি বের করতে পারতেছেন।
হ্যাঁ সেটাই।
তো তার জন্য কিন্তু ভাইজানে আমাদের কাছে মানে সবচেয়ে মানে আমরা সবসময় যে সমস্ত মালামাল ব্যবহার করে থাকি কাস্টমার ভাইদেরকে জানানোর জন্য, যে এই যে 14 গেজের যে বক্স, অনেকে এটা মিলি সম্পর্কে জানতে চায় যে ভাই গ্যাস বুঝি না সেটা মিলি বলেন।
হ্যাঁ
14 গেজের বক্স যেটা সেটা হলো 1 মিলি, যে 1 milli box, 5 milli plate, 1 milli অ্যাসেজের mirror sheet.
সেটা 1 মিলি হবে। হ্যাঁ হুম
আর এটার নিচে থাকতেছিল আপনার মাইল স্টিলের চাকা, হ্যাঁ, আর মাইল স্টিলের চাকা এবং আপনার বেলজিয়াম যে রড আছে সেই, হ্যাঁ বেলজিয়াম রড আমরা ব্যবহার করি।
মাইলেশন চাকা হবে। বাহ, হ্যাঁ রডের, হ্যাঁ
আমি একটু দেখাই দিই,
এই যে এইটা বেলজিয়াম।
এটার নিচে হলো বেলজিয়াম রড। বেলজিয়াম রড অনেকে বোঝে না বা জানতে মনে করে যে পাইপ দেই আমরা, কিন্তু এটা দেখেন যে সলিড কিন্তু রড একটা।
হ্যাঁ হুম হ্যাঁ সলিড।
এই রডটা কিন্তু গেটের নিচে থাকবে, আর নিচে থাকলে কিন্তু এটা কিন্তু ডাবা বা গাড়ি ওঠা নামা করার সময় কিন্তু বাজার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা কিনা আমরা গ্যালভানিশ বক্স পাইপ বলি, যে এখানে আমরা যে ব্যবহার করছি, আমি সেটাও একটু দেখাই কাস্টমার ভাইদেরকে।
হুম হুম
এই যে এটা হলো গ্যালভানিশ বক্স পাইপ, জি মানে এটা হলো আপনার ভিতরেও যা থাকবে আবার বাইরেও কিন্তু সেম একই রকম থাকবে।
এইটা গ্যালভানিজ বক্স পাইপ। হ্যাঁ হুম একই রকম থাকে।
আর যদি আপনি এই গ্যালভানিশ ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার মানে কালার করার পরও কিন্তু আপনার জং চলে আসবে। আর আমাদের এখানে দেখেন যে নিচে আরও গেট আছে, এই যে এই পাশে আরও দেখেন গেট আছে, আবার এই যে এখানে অনেকগুলা গেট দাঁড় করানো আছে।
হুম হুম অনেক
এগুলা প্রত্যেকটা যে স্ট্রাকচারগুলো এগুলো আমরা গ্যালভানিশ বক্স পাইপ ব্যবহার করে থাকি।
চমৎকার। হুম গ্যালভানাইজ দিয়ে বক্স পাইপ গ্যালভানাইজিং করা মানে হচ্ছে মরিচা প্রতিরোধক।
আর এই ধরনের মুভিংয়ের সুবিধা কি আমি আরেকটু বলে দিই। দেখা গেছে আমরা তো বরাবর ভিয়েতনাম গেটগুলো এখন বর্তমানে করতেছি, যেটা 4 পার্টের হয়।
হ্যাঁ
আর 4 পার্টের গেটগুলো যেমন আপনার একক জায়গার মধ্যে ভিতরে আপনার জায়গা কম, সেক্ষেত্রে আপনারা ভিয়েতনাম তৈরি করতে পারেন। আর যাদের ভিতরে গ্যারেজ অনেক লম্বা তারা কিন্তু এরকম মুভিং করতে পারেন। কারণ মুভিং করলে কি হবে আপনার যে বারবার যে 4 পার্ট খোলা বা এক পার্ট খোলা এরকম কিছু আপনার মানে প্রয়োজন হইতেছে না।
মুভিং করে নিতে পার।
যেমন একটা পার্ট খুলে দিলেই কিন্তু আপনি পুরোপুরি গাড়ি ব্যবহার করতে পারতেছেন।
হ্যাঁ গাড়ি ব্যবহার করতে পারবে।
জি
এইটা যাই হোক, এইটা এইবার আমরা তো, আপনারা তো ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো করেন, যে এইটা বোধহয় ভিয়েতনাম ডিজাইনের গেট, তাই না?
হ্যাঁ, এটাও একটা ভিয়েতনাম নতুন ডিজাইনের গেট।
এটা ভিয়েতনাম নতুন ডিজাইনের গেট, এটা রঙের কাজ চলছে।
জি
এই যে জায়গাটা, এটা হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট।
এই যে দেখেন,
বাহ, এই যে ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো এরকম হয়।
এই যে দেখেন, এটা হলো ভিয়েতনাম একটা কালারের কাজ চলতেছে।
হ্যাঁ,
এটা আমরা নেক্সট আপনাদেরকে একটা ভিডিও।
নেক্সটটা দেখবো।
এখানে আবার কাস্ট আয়রনের গেট আছে, অনেক ভাই কাস্ট আয়রনের গেট আমাদের কাছে বানাতে চান, যে আবার এরকম ছবিও পাঠান।
হ্যাঁ, কাজ, হ্যাঁ,
এটা কিন্তু বড় একটা মাপের গেট, উচ্চতা 12 ফিট এবং পাশ আছে আপনার 15 ফিট।
বড় একটা 15, এটা casting আয়রনের।
জি, এই যে এখানেও আরেকটা গেট আছে কাস্ট আয়রনের, যে কাস্ট আয়রনের গেটগুলো কীরকম হয় সেটাও জানতে চান।
আমরা এই যে এইখানটায়, হ্যাঁ
এই যে দেখেন, এগুলো কিন্তু কাস্ট আয়রনের, এটাও কিন্তু রাজকীয় একটি গেট।
হ্যাঁ,
তারপর অনেক ভাই সিম্পল ডিজাইনের মধ্যে গেট তৈরি করতে চান, তো এই যে এই জায়গায় দেখেন সিম্পল ডিজাইনে কিন্তু একটা গেট আছে, হ্যাঁ, শুধু বক্স দিয়ে করা।
এটা সিম্পল ডিজাইনের গেট, এটা বক্স দিয়ে করা, তাই না? বক্স দিয়ে করা,
এগুলো আপনারা সম্পূর্ণ ক্লিয়ারলি দেখতে পারবেন, কমপ্লিট করার পরে মানে বুঝতে পারবেন।
কমপ্লিট করার পরে দেখতে পাবে। এবং আমরা একটু তাইবা এই ইয়েতে আপনার প্রতিষ্ঠানের একটু ঠিকানা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও অবস্থিত।
ঢাকা কামরাঙ্গীরচর, নয়াগাঁও।
জি, অথবা যারা গুগল ম্যাপ সম্পর্কে বোঝেন তারা কিন্তু গুগলে গিয়ে লিখবেন তাইবা ডোর অ্যান্ড গেট, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই লোকেশনের ঠিকানা আপনার ম্যাপে চলে আসবে, আপনি ওই ম্যাপ দেখে চলে আসতে পারবেন।
ম্যাপে চলে আসবে। ম্যাপ দেখেও আপনারা অনায়াসে এই জায়গাটায় চলে আসতে পারবেন।
আর
এবং তাদের এইটা কারখানাটা বিশাল বড় কারখানা এবং তাদের কিন্তু প্রচুর কাজের অর্ডার এবং এই তারা মানে প্রচুর কাজ করছে।
জি
এবং এই গেটটা বললেন যে যশোর যাবে, আপনারা তো বাংলাদেশের এ প্রান্ত এ প্রান্ত যে কোনো প্রান্তেই আপনারা গেট দিয়ে থাকেন নাকি?
জি জি,
তো এইটার মানে কত টাকা কস্টিং পড়লো এটার?
এটা হলো 5 মিলি প্লেট আর 1 মিলি SS mirror sheet দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিচে আমরা 1500 টাকা করে।
1500 টাকা স্কোয়ার ফিটে এই কাজটা করেছেন।
জি, এখানে কিন্তু আকর্ষণীয় বিষয় হলো সবচেয়ে তো কালার, এখানে কিন্তু আমরা ডোকো কালার করে দিয়েছি।
তো এই যে কালারটা, হ্যাঁ ডোকো কালার বা
জি, এই যে আপনি একটু কাছ থেকে দেখাই, আমরা প্রত্যেকটা গেট কাছ থেকে দেখাই দিই।
হ্যাঁ
এই যে দেখেন যে কালার, যে গোল্ডেন কালার যে স্মুথ যেটা করছি, এটা কিন্তু একদম মানে ফিনিশিং 100%।
হ্যাঁ হ্যাঁ,
এবং কালো কালার যেটা বডিতে আমরা করছি, দেখেন বডিতেও গ্লেজ দিতেছে।
বডি অনেক কম।
হ্যাঁ, এটাও কিন্তু কোনো জায়গায় ওয়েল্ডিংয়ে কোনো চিহ্ন নাই।
হ্যাঁ, সেটাই যে এটা ডোকো প্রিন্ট করা, ডোকো প্রিন্ট,
হ্যাঁ, এটা হলো ডোকো পেইন্ট করা। ডোকো কালারটা আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এত টাকা স্কোয়ার ফিট কেন?
হ্যাঁ,
যেমন 5 মিলি প্লেট 1 মিলি শিট দিয়ে আমরা বর্তমানে 1500 টাকা স্কোয়ার ফিট নিতেছি। তার সাথে আপনি পাচ্ছেন ডোকো কালার সম্পূর্ণ ফ্রি।
ডোকো কালারটা ফ্রি পাচ্ছে, চমৎকার।
জি
এবং এই যে চমৎকার এই ডোকো কালারটা আপনারা শুধু এই তাইবা এন্টারপ্রাইজেই পাবেন। এবং এইটাই হচ্ছে 1500 টাকা স্কোয়ার ফিটে এই চমৎকার গেট।
জি
এবং যেহেতু আপনি বললেন এটি যশোর চলে যাবে, তাহলে এই যে এইখান থেকে এত বড় একটা গেট, লোহার জিনিস, ভারী জিনিস, এক একটা পার্ট তো আর না হলেও তো 200-250 কেজি হবে ওজন। তো এটা যখন এত দূরে যাবে, পরিবহন খরচটা কার?
জি, পরিবহন খরচ আমরা 50% ফ্রি দিয়ে দিতেছি, 50% ফ্রি দিতেছি।
50% ফ্রি দিয়ে দিচ্ছেন পরিবহন খরচ। আর এই যে গেটটা কি যে ওখানে গিয়ে ফিটিং চার্জটা কত?
ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফিটিং চার্জও ফ্রি।
জি, আমাদের ব্যবসা চলা অবধিতে আমরা সবসময়ের জন্য তিনটা অফার রাখছি। সেটা হলো কালার ফ্রি, ডেলিভারি যে আপনার আমরা যে নিয়ে যাব সেখানে 50% ফ্রি এবং ফিটিংসটা সম্পূর্ণ ফ্রি।
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
জি,
তো এই যে গেটগুলো এত চমৎকার গেট, যেই বাড়িতে বসবে গেটের একটা প্রপারলি একটা মাপের প্রয়োজন হয়, মাপ নেওয়ার সিস্টেমটা কি আছে?
মাপ নেওয়ার সিস্টেমটা হচ্ছে যারা প্রবাসী ভাই যারা থাকে তারা হয়তো মানে তার নিজ তত্ত্বাবধানে কাজ করায়, তারা অবশ্য আমাদেরকে নিজেরা মাপ দিতে না পারলে অনেক সময় আমাদেরকে যেতে বলে যে ভাই আপনারা গিয়ে মাপ নিয়ে আসবেন, ওইখান থেকে আমরা অ্যাডভান্স করে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন সেই ক্ষেত্রে কিন্তু একজন লোকের আসা যাওয়ার যে খরচ সেটা কিন্তু তার বহন করতে হবে।
হ্যাঁ, একজন লোকের যাতায়াত খরচটা দিলে আপনারা মাপ নিতে চলে যান। তো এই অর্ডার করার নিয়ম, যে কথা বললেন যে মাপ নিতে গেলে তখন হচ্ছে অগ্রিমটা দিতে হয়, তো কত পার্সেন্ট অগ্রিম দিলে কাজ শুরু করেন?
জি, দেখা গেছে আপনার যে কোনো ধরনের এই লেজার কাটিংয়ের ডিজাইনের গেট পছন্দ হয়েছে, সেক্ষেত্রে মিলের উপরে দাম কিন্তু আপ ডাউন করে আর কি, যে আপনার এই যেমন 5 মিলি, অনেকে 4 মিলি নিতে চায়, অনেকে 6 মিলি নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
তখন আপনার গেটের দাম যা আসবে তার 30% টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
গেটের দাম যা আসবে তখন তার 30% টাকা অগ্রিম করতে হবে, তার বাকিটা।
জি, এবং বাকি যে টাকা থাকবে এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার বলে দিই, বাকি যে টাকা থাকবে সেটা কোনো চেক অ্যালাউ হবে না, আমাদেরকে কাজের শেষে ক্যাশে টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম, বাকি টাকাটা ফুল ক্যাশে দিতে হবে। বাহ, চমৎকার। এবং আমরা প্রপারলি জানলাম। সুপ্রিয় ভিউয়ার, এই যে লেজার কাটিং গেটগুলো, এইটা হচ্ছে 5 মিলি, এটা যদি 6 মিলি হতো এমনই দেখতে লাগতো, এটা যদি 4 মিলি হতো দেখতে এমনই লাগতো, 3 মিলি হইলে দেখতে এমনই লাগতো, নাকি ভাই?
জি, হ্যাঁ, না না,
দেখায় তো কোনো পার্থক্য হইতো না, কিন্তু সেটা হচ্ছে মজবুতের ক্ষেত্রে, যার কারণে এই যে দামগুলোর একটা ব্যাপার আছে যে এটা 1500 টাকা স্কোয়ার ফিট বললো, আপনি হয়তো কোনো জায়গায় দেখলেন 1200 টাকা স্কোয়ার ফিট, সেটা কয় মিলি, থিকনেস কেমন, সেটা কিন্তু দেখার মধ্যে বোঝা যাবে না।
মজবুতের ক্ষেত্রে
সেই জন্য দামের তারতম্যর সাথে ভিতরে মালামাল কি দেয়া আছে তার উপরে ডিপেন্ড করে। তো এই গেটগুলো এখন
না, মালামালগুলা কাস্টমার ভাইদেরকে অবশ্যই বুঝতে হবে, কারণ বর্তমানে কিন্তু আপনার অনেক প্রতিষ্ঠানই বলতেছে যে এই গেট 1000 টাকা ফিট, অমুক গেট 1000 টাকা ফিট, কিন্তু ওইখানে কি কি মালামাল ব্যবহার করছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই আগে জানতে হবে, যাচাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ 3 মিলি দিয়ে কিন্তু বর্তমানে 1000 টাকা স্কোয়ার ফিটে কাজ করে যাচ্ছে এরকম।
হ্যাঁ,
তো আপনারা আগে বুঝবেন যে এখানে 3 মিলি ব্যবহার হচ্ছে না 4 মিলি ব্যবহার হচ্ছে না 5 মিলি ব্যবহার হচ্ছে, এই জিনিসগুলো আগে বুঝে তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন।
তারপরে অর্ডার করতে হবে।
জি,
শুধু যে এই প্লেটার মিলিও না, স্ট্রাকচারটা, যে বক্স পাইপটা গ্যালভানাইজিং হইলেও কত থিকনেসের দিচ্ছে, সেটাও অনেক কিছু ডিপেন্ড করে।
হ্যাঁ, তারপরে যদি আপনার ভিডিওতে যদি আপনি কোনো কথা সঠিকভাবে বুঝতে না পারেন, আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি দেশে বা প্রবাসে যেখানে থাকেন ওইখান থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে জানতে পারেন যে আসলে স্ট্রাকচারে কী ব্যবহার করতেছি বা কত মিলি প্লেট দিয়ে এত টাকা দাম নিতেছি, এগুলো কিন্তু আপনি সমস্ত কিছু আমাদের কাছ থেকে জানতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই। এবং এই যারাই অর্ডার করবেন, সুপ্রিয় ভিউয়ার, যারা দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, যারা অর্ডার করতে চান, আপনারা যেই শপেই অর্ডার করেন না কেন, আপনারা কিন্তু এই জিনিসগুলো প্রপারলি জেনে নেবেন। এই যে স্ট্রাকচার, সেটি কত মোটা দিল, কত গ্যাজের, এবং এই যে প্লেট কত গ্যাজের, এই জিনিসগুলো একটা পরিপূর্ণ জিনিস জেনে শুনে তারপরে বুঝে আপনারা কিন্তু অর্ডার দিবেন এবং সেগুলো আপনারা ভাউচারের মধ্যে পরিষ্কার করে লিখে নেবেন যে আপনার গেটে কোন জায়গায় কত মিলি, কোন জায়গায় কি ধরনের পণ্য দিবেন, এইটা ভাউচারের মধ্যে পরিপূর্ণ লিখে তারপরে আপনারা অগ্রিম দিবেন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না।
জি।
তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।